আমি বাংলাদেশের সরকার চালাই আর না চালাই লন্ডনে বসলে মিলিয়ন মিলিয়ন চলে আমার পকেটে বাংলাদেশে যে আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকারটা কি আমদালি রহমান পার্থ টাকা দেওয়া ছাড়া তারেক রহমানের দেখা পাইছে ইশরাক ওখানে গিয়ে তারেক রহমানের ওইখানে লাইন ধরছে টাকা ছাড়া লাইন পাইছে জনাব তারেক রহমান গত ষোলো বছরে একটা দিনের জন্য আন্তর্জাতিক একটা মিডিয়ার সামনে গিয়ে বলতে পেরেছেন আমার নাম তারেক রহমান আমি একটা সুশীল একটা প্রিন্সিপাল দিয়ে বাংলাদেশের রাজনীতি করি আমি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোনদিন আপনারা দেখেছেন দেখেন নাই ওই দলের নীতি নির্ধারক কে জানেন তারেক রহমানের ড্রাইভার সানি ওই দলের নীতি নির্ধারক কে জানেন খসর ওই দলের নীতি নির্ধারককে জানেন রবিউল নয়ন যে দুই দিন আগে তারেক রহমানকে বলছে সে নাকি ম্যান্ডেলা সমান শুনেন সে কি বলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ন্যানসেন ম্যান্ডেলে হ্যামিনিয়ালের ভাসিওয়ালাকেও ছাড়িয়ে গিয়েছে শুনেছেন যে তারেক রহমান গত ১৬ বছরে পৃথিবীর কোন সিটিং সরকার প্রধান বা সাবেক রাষ্ট্রপ্রধান বা সাবেক অফিসিয়াল বা সিটিং অফিসিয়াল এমন একটা লোকের সাথে বসে তারেক রহমান পাঁচ মিনিট কথা বলেছে এর কোন ভিডিও বা ছবি আপনারা দেখেছেন কিন্তু বাংলাদেশে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের সাথে বা বিভিন্ন দলের অমুকের সাথে উনি বসেছেন এর অর্থ কি জানেন একটা এনভেলপ হাতে নিয়ে তাদের সাথে দেখা করেছেন আমি তারেক রহমান বাংলাদেশে যে কোনো লোকজন ওখানে গেলে দেখা করে আপনার কি মনে হয় আন্দালির রহমান পার্থ টাকা দেওয়া ছাড়া তারেক রহমানের দেখা পাইছে ইশরাক ওখানে গিয়ে তারে টাকা ছাড়া লাইন পাইছে আরে ভাই রহমানের নিজের আপন ভাই স্বজনরা ওখানে গিয়ে তারেক রহমানের সাথে দেখা পায় নাই ওখানকার লোকজনরা বলছে পঁচিশ হাজার ডলার লাগবে বিশ্বটা এখন অনেক ছোট ইন্টারনেটের যুগ সামাজিক মিডিয়ার যুগ সামাজিক মিডিয়ার যুগে তারেক ওইখানে বসে টাকা পাইবে এবং নেবে এটা পৃথিবীতে জানবে না কেউ জেনে আমি জানবো আপনি জানবেন ফেসবুক যারা অ্যাক্টিভ তারা জানবে ইউটিউবে যারা অ্যাক্টিভ তারা জানবে সবাই জানবে অর্থাৎ তারেক রহমান গত ষোলো সতেরো বছরে একজন সিটিং সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধান একজন সিটিং অফিসিয়াল অথবা সাবেক অফিসিয়াল ইউরোপিয়ান বা আমেরিকান কারো সাথে অথবা আফ্রিকান অথবা মিডল ইস্টার্ন অথবা লিডার ফ্রম বলকান কারো সাথে দেখা করে না তার স্পেশাল এমভয় করেছে একটা লোককে জাহিদ এফ সর্দার সাদিক যে লোক ছয়জন কংগ্রেসম্যানের শক্ত জাল কইরা বিএনপিকে হাসিধামলে কমবলের নিচে ঢুকাইছে গুয়ের মধ্যে ঢুকাইছে সে হইছে তাদের বৈদেশিক উপদেষ্টা তারেক রহমানের খুব ঘনিষ্ঠজন ব্যারিস্টার সামের বেড পার্টনার কোন দিকে যাবে কোথায় যাবে এখন এটা কি খালি আমি দেখি না আপনারাও দেখেন ওই যে বেডা কইছে না আমিও জানি তুমিও জানো তারেক রহমান পয়সার পাগল আমিও জানি তুমিও জানো ফারুক চার্টারে লেখা আছে আমেরিকান ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির এখানে পরিষ্কার লেখা আছে হাসিনা অথবা ভারতীয়রা যখন বিএনপির জন্য ন্যারেটিভ তৈরি করত

জনক একটা কথা বলেছে যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী একটা নির্দিষ্ট ভূখণ্ডের প্রতি কমিটেড থাকে একটা নির্দিষ্ট ভূখণ্ডের অধিবাসীদের কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করে এবং একটা নির্দিষ্ট ভূখণ্ড এবং সেখানে বসবাসকারী অধিবাসীদের জন্য সর্বোচ্চ ত্যাগে কমিটেড হয় ওটার নাম দেশপ্রেম এটা আমার কথা না জেমস উইলফোর্ড গার্নার বিভিন্ন ভাবে এই কথাটাকে বলেছে এখন যখন দল গঠন করে উনি বাংলাদেশে লোকজনদেরকে বলেছিল আই মেক পলিটিক্স ডিফিকাল্ট ফর দা পলিটিশিয়ান উনি এই কথাটা কাদেরকে বলছিলেন জানেন যারা রাজনীতির নামে ভণ্ডামি করে যারা রাজনীতির নামে দুর্নীতি করে যারা রাজনীতির নামে দেশ করে যারা দেশপ্রেমের নামে দেশকে বিক্রি করে যারা দেশ প্রেমের নামে নিজের আত্মাকে বিক্রি করে দেয় দেশের সাথে করে। বলেছিলেন ডিফিকাল্ট ফর দোজ পলিটিক্যাল লিডার কিন্তু জিয়া এই কথাটাকে উল্টে দিচ্ছে

i have to keep the sovereignty of my land intact by all means anthony lake Bolchilo. how about your biggest sacrifice of your lifetime even if i have to make the biggest sacrifice of my life give up my life that was your জিয়ামান সাহেবকে প্রতি রাতে সাত সাতবার ঘুম ভাঙানো হতো এটা বলার জন্য পারে সেই জিয়া পরিবার বাংলাদেশে দুই হাজার চার পাঁচ সালে ভারতের সাথে করিডোর ডিসকাশন করে এবং এই করিডোর দিছে প্রথমে কেন জানে বরকতুল্লাহ ভুলুর মতো লোক ইস্কান্দারের মতো লোক বলছে পলিটিক্যাল ডাইনেস্টি তৈরি করতে গেলে ভারতের সাথে মিল্লামিশা থাকতে হইব দেখেন না মুজিব কত জনপ্রিয়

নেট রাখতো যে আমার শিকল পুজোর ভাষা ভেজি ওরে করুন নিশান ওরে ও করুন নিশান বিশাল ধান ভেজি